আসসালামু আলাইকুম। টার্গেট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের তুলনামূলক সাহিত্য সংস্কৃত ক্লাসে দুই নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে কিন্তু আমি একটা ক্লাস কমপ্লিট করেছি এবং আমি এখানে মোট একুশ পেজের হচ্ছে তোমাদের একটা শিট পড়াচ্ছি। এই শিট যদি তুমি সম্পূর্ণ পড়ো তাহলে এখান থেকে অবশ্যই তুমি চার থেকে পাঁচ নাম্বারের কিন্তু প্রশ্ন এখান থেকে তুমি কমন পেয়ে যাবে। তো আমাদের প্রথম ক্লাসটা যদি তুমি এখনো করে না থাকো তাহলে অবশ্যই হচ্ছে আমাদের ক্লাসটা করে নিও। তুমি I button তারপর হচ্ছে এন্ড স্ক্রিন থেকে তুমি হচ্ছে ওই ক্লাসটা পেয়ে যাবে। তো আমি কিন্তু এগারো পেজ পর্যন্ত তোমাদের ক্লাস নাম্বার ওয়ানে পড়িয়েছিলাম, তো তারপরে থেকে আমি হচ্ছে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা সবাই এখানে আমি তোমাদের যতগুলো অংশ দেখাবো বা যা যা দেখাবো প্রত্যেকটা জিনিস তোমার খুব ভালো করে পড়তে হবে যদি তুমি এই অংশের মধ্যে তুমি ভালো করতে চাও। দেখো আমাদের এই যে এই পর্যন্ত কিন্তু আমাদের গত ক্লাসে কিন্তু পড়া হয়েছে, হ্যাঁ। তো আমরা হচ্ছে তারপরে থেকে পড়বো। যেমন আমরা আজকে পড়বো হচ্ছে আধুনিক যুগ ও বাংলা গদ্যের উদ্ভব, এখান থেকে হচ্ছে আমরা পড়বো। এখানে তুমি যদি এই অংশগুলো ভালো করে পড়ো, এখানে হচ্ছে তুমি দুইটা জায়গায় হচ্ছে অনেক বেশি অপরচুনিটি পাবে। এক হচ্ছে তুমি এখানে বাংলার মধ্যে যে আমাদের বিশ টাইম সিকিউ থাকে ওইখানে যেরকম তুমি এখানে সাপোর্ট পাবে, এখান থেকে তোমাদের দুইটার মতো প্রশ্ন হতে পারে। অনুরূপভাবে তোমরা তুলনামূলক সাহিত্য সংস্কৃতি এই জায়গার মধ্যেও কিন্তু এই অংশ থেকে তুমি কিন্তু ভালো মাত্রায় কিন্তু সাপোর্ট পেয়ে যাবে। যাই হোক, এখন বাংলা আধুনিক মানে আধুনিক যুগ ও বাংলা গদ্যের উদ্ভব, এখানে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। যেমন এই যে দেখো আধুনিক যুগের দুটি পর্যায় রয়েছে, হ্যাঁ, আধুনিক যুগের পর্যায় হচ্ছে দুইটা, তার মধ্যে একটা হচ্ছে আঠারোশো থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত, এটা হচ্ছে প্রথম ফেজ। দ্বিতীয় ফেজ হচ্ছে আঠারোশো একষট্টি থেকে সম্প্রতি পর্যন্ত, মানে এখন পর্যন্ত হচ্ছে আধুনিক যুগের দ্বিতীয় পর্যায় কিন্তু চলছে, তাই না? আর এই বাংলা সাহিত্যের কিন্তু যুগ হচ্ছে তিনটা, প্রাচীন যুগ, মধ্যযুগ, আর একটা হচ্ছে আধুনিক যুগ। আর এই যে গদ্যরীতি, এই গদ্যরীতি হচ্ছে কোন সময়ে প্রচলিত হয়? গদ্যরীতি প্রচলিত হয় আধুনিক যুগে, হ্যাঁ। এই জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। এখানে কিন্তু আমি তোমাদের প্রশ্ন দেখালাম মোট চারটা, যেমন এটা হচ্ছে একটা প্রশ্ন, এইটা একটা, এইটা একটা এবং এইটা একটা, এই চারটা প্রশ্ন তোমাদের দেখালাম। এগুলো থেকে তোমাদের প্রশ্ন হবেই, কত ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলা, যারা হচ্ছে জানো তারা কিন্তু ফিল করতে পারছো। তারপরে দেখো এখানে তোমাদের আরো ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, যেমন আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে ব্রাসি হ্যালহেড, তুমি চাষ হচ্ছে হ্যালহেডটা মনে রাখো, ইংরেজি ভাষায় সর্বপ্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন। তোমাদের এখানে প্রশ্ন হতে পারে যে সর্বপ্রথম বাংলা ব্যাকরণ কে রচনা করেন? এখানে কি হবে? হ্যালহেড। এটা কি হবে? হ্যালহেড। সাল আসলে সতেরোশো আটাত্তর। এবং এটা কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে এই যে বাংলা ব্যাকরণ এটা যে রচনা করলো, কিন্তু এটা কোন ভাষায়? এটা কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে তৈরি করা হয়েছে। তো এইগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। তার কারণে এই জিনিসগুলা তুমি যখন পড়বা তখন অবশ্যই তোমার সূক্ষ্মভাবে তোমার পড়তে হবে। তারপরে এই যে ব্যাকরণটা ছিল, হ্যাঁ, এই ব্যাকরণের নাম ছিল হচ্ছে a grammar of the Bengali language. এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। আর এটা ছিল আংশিক বাংলা হরফে মুদ্রতি মুদ্রিত গ্রন্থ। এখানে আমি তোমাদের যতগুলো দেখালাম, যদি প্রশ্ন হয় এখানেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। এই জিনিসগুলো তোমার খুব ভালো করে পড়তে হবে। তারপর দেখো ফোর্ট উইলিয়াম কলেজ, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেমন এই যে লর্ড ওয়েলেসলি আঠারোশো খ্রিস্টাব্দে কলকাতার লালবাজারে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত করেন এবং এই ফোর্ট উইলিয়াম কলেজ চালু ছিল আঠারোশো থেকে উনিশশো চুয়ান্ন পর্যন্ত। এই সালটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট না, এখানে তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে এই যে ফোর্ট উইলিয়াম কলেজ, এই কলেজে বাংলা কবে চালু হয়? বাংলা বিভাগ চালু হয় আঠারোশো এক সালে, এখান থেকে প্রশ্ন হতে পারে। আর এই যে বাংলা গদ্যের বিকাশ, এই বাংলা গদ্যের বিকাশে কিন্তু এই ফোর্ট উইলিয়াম কলেজের কিন্তু ভালো একটা অবদান ছিল। তারপরে এই যে উইলিয়াম কেরি নিয়ে তোমরা হয়তো অনেকে পড়েছো, এই বাংলা বিভাগের ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের অধ্যক্ষ ছিল এই উইলিয়াম কেরি। হ্যাঁ, আর এই যে ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ চালু করার রিজনটা হচ্ছে ওই সময় যে ব্রিটিশরা এই অঞ্চলে বাণিজ্য করতো, ব্রিটিশদের হচ্ছে বাংলা শেখানোর জন্য কিন্তু এই ডিপার্টমেন্ট কিন্তু এখানে চালু করা হয়েছিল। যাই হোক, এরপরে তোমাদের এখানে লাগবে হচ্ছে যেমন এখানে উইলিয়াম কেরি কত সালে কত খ্রিস্টাব্দে এখানে যোগদান করে, এখান থেকে প্রশ্ন হতে পারে। তারপর দেখো এখানে তোমাদের এই যে এই জায়গা থেকে প্রশ্ন হতে পারে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই ফোর্ট উইলিয়াম কলেজে পণ্ডিত হিসেবে যোগদান করেন কবে? ঠিক আছে, এটা সালটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট না, তবে এখানে তোমাদের প্রশ্ন হতে পারে যে ফোর্ট উইলিয়াম কলেজে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মানে কোন ডেজিগনেশনে বা কি হিসেবে যোগদান করে, এখানে কি হবে পণ্ডিত, এই টাইপের প্রশ্ন কিন্তু এখানে তোমাদের হতে পারে। ঠিক আছে, এরপর হচ্ছে রাজা রামমোহন রায়, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। যেমন তোমরা হয়তো অনেকে জানো যে ব্রাহ্ম সমাজ এটা প্রতিষ্ঠিত কে করে? এটা প্রতিষ্ঠিত করে আহ রাজা রামমোহন রায়। আর এই যে এখানে দেখো বহু ঈশ্বরবাদী ধারণা বাদ দিয়ে একেশ্বরবাদী চিন্তা, এখানে তোমাদের প্রশ্ন হতে পারে যে একেশ্বরবাদী চিন্তা ভাবনার প্রচলন কে ঘটান? রাজা রামমোহন রায়। আর এই যে দেখো ব্রাহ্ম সমাজ এটা প্রতিষ্ঠিত কে করে? রাজা রামমোহন রায়। ঠিক আছে, আর এখানে এটা প্রতিষ্ঠিত হয় আঠারোশো আঠাশ সালে। ঠিক আছে, এবং তার আন্দোলনের ফলে বা তার অবদানের ফলে লর্ড বেন্টিং, এই প্রশ্নটা তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, লর্ড বেন্টিং আঠারোশো উনত্রিশ সালে আইন করে সতীদাহ প্রথা বিলোপ করে। তোমাদের এখানে প্রশ্ন হতে পারে যে সতীদাহ প্রথা হচ্ছে কবে বাতিল হয়, সতীদাহ প্রথা কার প্রচেষ্টায় বাতিল হয়, সতীদাহ প্রথা কে আইন করে বাতিল করে? এখানে কিন্তু তিনটা প্রশ্ন, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। ঠিক আছে, তারপর দেখো সতীদাহ মানে হচ্ছে ধরো স্বামী যদি মারা যায় তাহলে হচ্ছে স্ত্রীকে জীবন্ত অবস্থায় আগুনে পুড়ে ফেলা, মানে কি নির্মম একটা মানে গল্প ছিল, তাই না? তো এখানে আমাদের এই যে লেকচার শিট গুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট। এগুলো থেকে তোমাদের সরাসরি তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে। তো আমি তোমাদের হচ্ছে একটা অফার দিচ্ছি, অফারটা হচ্ছে আমাদের বর্তমানে একটা মডেল টেস্টের ব্যাচ রানিং আছে। আমাদের এই মডেল টেস্ট ব্যাচের ফি ছিল হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। তবে তোমরা যারা হচ্ছে এই ভিডিও থেকে তোমরা যারা হচ্ছে ভর্তি হবে তাদের জন্য, যেহেতু তোমাদের সময় কম এখন, তোমাদের আমি মাত্র তিনশো টাকায় এখন ভর্তি করিয়ে নেব। এটা তোমাদের জন্য অনেক বড় একটা অফার দিলাম। এবং তুমি যদি এখানে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই তুমি জানাবে যে ভাই আপনি অফার দিয়েছিলেন তিনশো টাকায়, ওইটা আমাকে একটু জানাবে। এবং আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি তোমাদের, এই নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করবে। ঠিক আছে, তোমরা হয়তো জানো অনেকে যে আমাদের এখানে কি কি পাচ্ছ। এখানে বিশ সেট পরীক্ষা দিতে পারবে। এখানে যে এই শীটটা দিলাম, এই শীটের মতো তুমি অনেকগুলো শীট পাবে, জিকে দাগানো বই পাবে, ইংরেজির উপরে শীট পাবে, ইংরেজি মুখস্থ অংশের শীট পাবে। মোট কথা হচ্ছে একটা মডেল টেস্টের ব্যাচ থেকে তুমি একটা কোর্সের মতো সেবা পাবে। এখানে আমি তোমাদের জাস্ট এই মডেল টেস্ট আমি যেসব মেটেরিয়াল দিয়েছি, তুমি তোমার মূল পড়ার পাশাপাশি এইগুলো যদি পড়ো, তুমি যে কি পরিমাণ আগিয়ে থাকবে সেটা তুমি মানে ভাবতে পারবে না। আমাদের মডেল টেস্টের বিষয়ে আমি তোমাদের একটু পরে জানাবো। যাই হোক, এখন এই যে এখানে সাময়িক পত্র আছে, এই জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, যেমন দিগদর্শন, এটা মানে কত সালে প্রকাশিত হয়? এটা হবে হচ্ছে আঠারোশো আঠারো, এবং এটা সম্পাদক কে ছিল? সম্পাদক ছিল মার্শম্যান। এখানে দেখো তোমাদের সাংবাদিকতার মধ্যে কিন্তু এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন করে। তোর একটা পত্রিকার নাম দিল, তারপর বললো যে এই পত্রিকার সম্পাদককে। সাংবাদিকতার মধ্যে কিন্তু এই সম্পাদক থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তার কারণে এই জায়গাটা তোমরা খুব ভালো করে শিখে নিও। এরপর হচ্ছে সমাচার দপ্তর দর্পণ, এইটা হচ্ছে ওই আঠারোশো আঠারো সালেই হচ্ছে প্রকাশিত হয় এবং এটা একটা সাপ্তাহিক পত্রিকা ছিল এবং এটার সম্পাদকও ছিল এই মার্শম্যান, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলা গেজেট, এখান থেকে প্রশ্ন হতে পারে। এটার সালটা একটু মনে রেখো, কারণ এখানে তিনটা সাল একই তো, এখান থেকে প্রশ্ন হতে পারে। আর এটার সম্পাদক ছিল আহ গঙ্গা কিশোর ভট্টাচার্য, ঠিক আছে। তারপর সংবাদ কৌমুদী, এটা ছিল হচ্ছে রাজা রামমোহন রায়। তারপর হচ্ছে সমাচার আছে, এটা লাগবে না। এরপর লাগবে হচ্ছে সংবাদ প্রভাকর, ঈশ্বরচন্দ্র গুপ্ত। এখানে আমি যে তোমাদের চারটা দিলাম, মানে এমন হতে পারে যে চারটা থেকে তোমাদের একটা প্রশ্ন চলে আসছে। আমি তোমাদের আবারও বলছি, আজকের ক্লাস থেকে তুমি দুই থেকে তিন মার্ক অবশ্য, মানে এমন হতে পারে চার মার্কও কমন পেতে পারো। আর মানে মূল এই শিট থেকে তুমি হচ্ছে পাঁচ থেকে ছয় নাম্বার পর্যন্ত তুমি কমন এখানে পেতে পারো, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা শিটই হচ্ছে তোমাদের জন্য এরকম মানে লুক্রেটিভ টাইপের শিট, এগুলো তুমি যদি পড়ো তাহলে তুমি অবশ্যই এখান থেকে প্রশ্ন পাবে। এরপর হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। দেখো তোমরা অনেকে মানে আহ শুনেছো না যে যুগ সন্ধিক্ষণ, এই যুগ সন্ধিক্ষণের কবিকে, যুগ সন্ধিক্ষণের কবি হচ্ছে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর এই যুগ সন্ধিক্ষণ মানে একশো বছর ছিল, এই সালটা কত থেকে কত পর্যন্ত ছিল? এটা ছিল সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট পর্যন্ত, ঠিক আছে, একশো বছর ছিল। আর এই ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিল হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবি, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। আর তার একটা পত্রিকা ছিল, তার মানে তিনি সম্পাদিত, এটার নাম ছিল সংবাদ প্রভাকর, এখান থেকে প্রশ্ন হতে পারে। এরপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কিন্তু গদ্যের জনক বলা হয়, ঠিক আছে, এটা তোমরা একটু ভালো করে মনে রেখো, এখান থেকে প্রশ্ন হতে পারে। আর এখানে তোমাদের মানে প্রশ্ন হতে পারে, যেমন এই যে তিনি বিদ্যাসাগর উপাধি এটা কোন জায়গা থেকে আহ প্রাপ্ত হন, এটার অ্যান্সার হবে হচ্ছে সংস্কৃত কলেজ, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তারপরে এখানে তোমাদের প্রশ্ন হতে পারে যে বিধবা বিবাহ আইন মানে যে চালু হয়, এটার পেছনে কার অবদান ছিল, এটা কি হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবং এটা হচ্ছে আঠারোশো ছাপ্পান্ন সালে এই আইনটা হচ্ছে প্রবর্তন করা হয়, ঠিক আছে। আর এখানে তোমাদের হচ্ছে আরো একটা জিনিস দেখতে হবে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার পুত্র নারায়ণচন্দ্রকে এক বিধবা মহিলার সাথে বিয়ে দিয়ে কিন্তু এই যে প্রথাটা এটা কিন্তু ভেঙে দিয়ে তিনি কিন্তু মানে আইনের মাধ্যমে কিন্তু অন্য একটা সিস্টেম কিন্তু চালু করেন, ঠিক আছে। তার একটা অবদান ছিল ভালো নামে, ভালো কিছু একটা অবদান ছিল। যাই হোক, এরপর হচ্ছে প্যারীচাঁদ মিত্র, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। যেমন তার রচিত উপন্যাস, এখানে তুমি চাচ্ছ হচ্ছে এইটা একটু মনে রাখো, এর চাইতে বেশি কিছু লাগবে না। যেমন তার প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল, এখানে তোমাদের প্রশ্ন হতে পারে যে আলালের ঘরের দুলাল এটা হচ্ছে কি, এটা কি উপন্যাস নাকি নাটক? এটা হচ্ছে উপন্যাস এবং এটা রচয়িতাকে প্যারীচাঁদ মিত্র, এবং তিনি হচ্ছে টেকচাঁদ ঠাকুর নামে হচ্ছে আহ ছদ্মনাম ব্যবহার করে তিনি হচ্ছে সাহিত্য চর্চা করতে, এখান থেকে প্রশ্ন হতে পারে। এরপর বঙ্কিমচন্দ্র, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তিনি বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঔপন্যাসিক, ঠিক আছে, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। আর তার উপাধি হচ্ছে সাহিত্য সম্রাট, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। আর তার ছদ্মনাম হচ্ছে কমলাকান্ত। তোমাদের যা যা প্রয়োজন সবকিছু কিন্তু আমি দিয়ে দিচ্ছি, এগুলো থেকেই তোমাদের প্রশ্ন হবে। তারপর হচ্ছে তাকে বাংলার ওয়াল বাংলার ওয়াল্টার স্কট ও নবজাগরণের অগ্রদূত বলা হয়, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তারপর এখানে তোমাদের প্রশ্ন হতে পারে, উম আচ্ছা এই যে এই এটা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, যেমন হচ্ছে তোমার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রথম গ্রাজুয়েট, এখান থেকে প্রশ্ন হতে পারে, ঠিক আছে। এবং তিনি সম্পাদিত একটা পত্রিকা ছিল, সেটার নাম হচ্ছে বঙ্গদর্শন, এখান থেকে প্রশ্ন হতে পারে। এবং এটা সালটাও একটু ভালো করে মনে রেখো, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। এরপরে বঙ্কিমচন্দ্রের কিছু উপন্যাস আছে, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তো আমি উপন্যাস কোনগুলো তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের একটু মার্ক করে দিচ্ছি। আচ্ছা আমি একটু জুম করে নিচ্ছি তোমাদের দেখার সুবিধার্থে। আর তোমরা যারা ক্লাস করছো তোমাদের মানে ক্লাসটা কিরকম লাগছে সেটা একটু কমেন্ট করে জানাতে পারো। দেখো এখানে উপন্যাসের মধ্যে তোমরা একটু মনে রেখো দুর্গেশ নন্দিনী, এখান থেকে প্রশ্ন হতে পারে ইম্পর্টেন্ট। কপালকুণ্ডলা, এটাও মনে রেখো। তারপর হচ্ছে মৃণালিনী, এটাও ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে এখানে তোমরা বিষ বৃক্ষ, এটা মনে রেখো, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। কৃষ্ণকান্তের উইল, এখান থেকে প্রশ্ন হতে পারে। রজনী, এটা মনে রেখো। তারপর হচ্ছে আহ তোমাদের এই যে আনন্দ মঠ, এটা একটু মনে রেখো। সীতারাম, এগুলো একটু মনে রেখো। কারণ এখন তোমরা বলতে পারো যে ভাই এগুলো আমি মনে রাখবো, এতগুলো মনে থাকবে? তুমি যদি এইটাই যদি তুমি মনে রাখতে না পারো, তুমি জাহাঙ্গীরনগরে পড়তে চাও কেন? জাহাঙ্গীরনগরে হচ্ছে চান্স পাওয়া খুব কঠিন, সিট সংখ্যা কম, প্রশ্ন হার্ড। তুমি যদি এগুলো না পারো তুমি চান্স পাওয়ার আশা করে তো লাভ নেই, পড়তে হবে। তো এখানে তোমাদের আরো একটা প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে এই যে বঙ্কিমচন্দ্রের প্রথম ও সার্থক উপন্যাসের নাম কি? দুর্গেশ নন্দিনী, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। আর এটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস, এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন হতে পারে, অনেক ইম্পর্টেন্ট। আর এখানে প্রথম সার্থক রোমান্টিক উপন্যাস কোনটা? এটা হচ্ছে কপালকুণ্ডলা, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে এখানে কিছু হচ্ছে সংলাপ দেয়া আছে, এই সংলাপগুলো থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। যেমন প্রথম রোমান্টিক সংলাপ, পথিক তুমি পথ হারাইয়াছো, এটা কে বলেছে? বঙ্কিমচন্দ্র বলেছে, ঠিক আছে। আর এটা কিন্তু এই কপালকুণ্ডলা উপন্যাসের কিন্তু একটা উক্তি, ঠিক আছে। তারপরে দেখো এখানে আহ এখানে বিভিন্ন চরিত্রের কথা বলা আছে, চরিত্র তোমাদের লাগবে না। আর এই উপন্যাসের আরো একটা লাইন হচ্ছে, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন। এটা হয়তো তোমরা অনেকে এই কথাটা শুনেছো, কিন্তু হয়তো জানো না যে এটা কার কথা। এটা বঙ্কিমচন্দ্রের। এবং এটা যে হচ্ছে তোমাদের যেটা বলছিলাম যে কপালকুণ্ডলা যে হচ্ছে উপন্যাসটা আছে, ওইটার কিন্তু একটা লাইন এটা। তারপর হচ্ছে মীর মশাররফ হোসেন, এখান থেকে প্রশ্ন হতে পারে, যেমন মীর মশাররফ হোসেন ছিল বাংলা সাহিত্যের প্রথম মুসলিম নাট্যকার ও ঔপন্যাসিক, ঠিক আছে। এবং তার ছদ্মনাম ছিল হচ্ছে গাজী মিয়া। তোমরা যে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দেবে, জাহাঙ্গীরনগরে কিন্তু মীর মশাররফ হোসেন নামক কিন্তু একটা হল আছে। যাই হোক, এরপরে আমি তোমাদের হচ্ছে টিকা আকারে অনেকগুলো প্রশ্ন দিয়েছি, অনেক প্রশ্ন তুমি হচ্ছে এখানে টিকা আকারে পাবে। আসলে আমি যদি এখন সবগুলো তোমাদের মানে পড়ে পড়ে শোনাই তাহলে দেখা যাবে ভিডিও এক ঘন্টার বেশি লং হয়ে যাবে, তো সেটার দরকার নেই। আমি এখানে তোমাদের হচ্ছে স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু স্পেস দিচ্ছি, তোমরা এগুলো থেকে একটু স্ক্রিনশট করে নাও এবং এগুলো তোমরা হচ্ছে ভালো করে পড়ে নিবা, ঠিক আছে। তো এখানে দেখো, এখানে তোমরা একটু স্ক্রিনশট করে রাখো, এটা এটা একটু স্ক্রিনশট করো, এখানে এটা স্ক্রিনশট করেছো হয়তো, তারপরে এখান থেকে একটু স্ক্রিনশট করো, করেছো তোমরা? আচ্ছা হয়তো করেছো। এরপরে এখান থেকে একটু স্ক্রিনশটটা করো, এখানে স্ক্রিনশট করো, এটা গেল। তারপরে এখানে হচ্ছে আরো দেখো তোমাদের হচ্ছে এখানে আমি আরো প্রশ্ন দিচ্ছি, এগুলো একটু স্ক্রিনশট করে রাখো, এগুলো থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, এগুলো একটু ভালো করে পড়ে নিও, ঠিক আছে। তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা শিট, এটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে স্ক্রিনশট করো, দেন হচ্ছে তোমরা এখান থেকে স্ক্রিনশট করো, হয়তো করেছো, দেন এখান থেকে করো। আচ্ছা, এখন তোমরা হয়তো এটার স্ক্রিনশট তোমরা করেছো। এখন আমরা হচ্ছে মানে আরো কিছু হচ্ছে প্যারা আকারে বিভিন্ন জিনিস দেখবো। আর এখানে তোমরা অনেকে হচ্ছে বলো যে ভাই এই শিটটা দিয়ে দিলেই হয়। দেখো এখানে এগুলো হচ্ছে ব্যাচের জন্য, তাই না? তারপর আমি তোমাদের এগুলো মানে লুক্রেটিভ অনেক মানে অনেক লুক্রেটিভ শিট, সেটা আমি নিজেই ফিল করি। তো এগুলো আসলে আমাদের ব্যাচের জন্য, এগুলো তৈরি করতে তো আমার তো শ্রম দেওয়া লাগছে, তাই না? এগুলো তো আসলে মানে আমাদের তো আসলে চাইলেই তো আমি ফ্রি দিতে পারি না, এখানে তো একটা সিস্টেম আছে, সেগুলো তোমাদের বুঝতে হবে। তো এখানে দেখো নাটক নিয়ে আমি হচ্ছে কিছু তোমাদের প্রশ্ন দেখিয়ে দিই, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। যেমন কলকাতায় প্রথম রঙ্গমঞ্চ, এই রঙ্গমঞ্চ মানে কবে প্রকাশ, কবে হচ্ছে চালু হয়, এখান থেকে প্রশ্ন প্রশ্ন হবে না হয়তো, কিন্তু কলকাতার প্রথম রঙ্গমঞ্চের নাম কি ছিল? নাম ছিল হচ্ছে প্লে হাউস। এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তারপরে এখানে তোমাদের আর কোনো কিছু লাগবে কিনা দাঁড়াও একটু, উম আচ্ছা আমি একটু দেখে নিচ্ছি তোমাদের এখানে লাগবে কিনা। এই যে এইটা তোমরা একটু ভালো করে দেখে নিও, সেটা হচ্ছে ভদ্রার্জুন, এটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম নাটক, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। এটা একটু ভালো করে দেখে নিও। তারপর আহ তোমাদের এখানে আচ্ছা তোমাদের এরপরে এখানে আর কোনো কিছু লাগবে না। এরপর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। এই যে মাইকেল মধুসূদন দত্ত, তিনি কিন্তু বাংলা নাটকের কিন্তু একজন পথিকৃৎ এবং বাংলা নাটকে তার কিন্তু অনেক বড় অবদান আছে, এবং এই বাংলা নাটকের কিন্তু তিনি মানে প্রথম মানে বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাট্যকার কিন্তু এই মাইকেল মধুসূদন দত্ত। এবং তার প্রথম নাটকের নাম কি? নাটকের নাম হচ্ছে শর্মিষ্ঠা। এখান থেকে কিন্তু প্রশ্ন হতে পারে, প্রশ্ন হতে পারে যে শর্মিষ্ঠা কার রচনা, শর্মিষ্ঠা কি, ঠিক আছে, এই জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। আর এই মাইকেল মধুসূদন দত্তের মানে প্রথম মানে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি ধর্মী নাটকের নাম হচ্ছে কৃষ্ণকুমারী। এখানে প্রশ্ন হতে পারে ট্র্যাজেডি মানে জানো কি? যদি ট্র্যাজেডি মানে জানো একটু কমেন্ট করে জানাও দেখি কে কে জানো। আর এরপরে তোমাদের লাগবে কি, এই যে পদ্মাবতী, এটা একটু ভালো করে দেখে নিও, পদ্মাবতীটা দেখে নিও। তারপর হচ্ছে না, এরপরে আর তোমাদের কিছু লাগবে না। এরপর হচ্ছে মীর মশাররফ হোসেন, এটা তোমরা একটু দেখে নিও। তো এখানে তোমাদের প্রশ্ন হতে পারে এই যে বসন্ত কুমারী, এটা একটু ভালো করে দেখে নিও, ঠিক আছে, এটা গেল। তারপরে তোমাদের এখানে আর কোনো কিছু লাগবে না। এরপর হচ্ছে দীনবন্ধু মিত্র, এখানে দীনবন্ধু মিত্রর মধ্যে তোমরা হচ্ছে নীলদর্পণটা দেখে নিও। এই নীলদর্পণ থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হয়। এবং এই নীলদর্পণ নাটকটা মানে ইংরেজিতে অনুবাদ কে করে, ট্রান্সলেট করে মাইকেল মধুসূদন দত্ত, এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে, এটা গেল। এরপর দেখো এখানে বলা আছে যে নীলদর্পণ এই নাটকটা আসলে কেন রচনা করা হয়েছে, এটার পিছনে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড ছিল। যেমন হচ্ছে এই অঞ্চলে যারা চাষি ছিল তাদেরকে অনেক অত্যাচার করতো ব্রিটিশরা এবং নীল চাষ করতে বাধ্য করতো এবং তাদের হাতের আঙুলও কেটে দিত, এরকম ঘটনা আছে। তো এই কারণে হচ্ছে তোমাদের এখানে এই জিনিসটা দেখতে হবে, এখান থেকে প্রশ্ন হতে পারে। আর এই নীল দর্পণ এটার সাথে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা মানে কানেকশন আছে। এখানে দেখো এই নাটকের অভিনয় দেখতে এসে, মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হচ্ছে এই নাটকের অভিনয় দেখতে এসেছিল মঞ্চে। তো এটা দেখতে এসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মঞ্চে জুতা ছুঁড়ে মেরেছিলেন। তাহলে দেখো এটা আসলে কি লেভেল একটা সেন্সিটিভ জিনিস ছিল। যাই হোক, এখান থেকেও প্রশ্ন হতে পারে, জুতা ছুঁড়ে মেরেছিলেন যে, এখান থেকে প্রশ্ন হতে পারে। এরপর দেখো আরো তোমাদের হচ্ছে আমি এখানে টিকা আকারে অনেকগুলো প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও, আমি এগুলো আর পড়ে দেখাচ্ছি না, তুমি এগুলো স্ক্রিনশট করে রাখবে এবং এগুলো পড়ে নিবা। আচ্ছা, এটা সেকেন্ড স্ক্রিনশট করো তেইশ পর্যন্ত। এরপরে এখানে তুমি একটু স্ক্রিনশটটা করো, এটা গেল। তারপরে হচ্ছে তোমাদের এখানে স্ক্রিনশট করো, এখান থেকে তোমরা স্ক্রিনশট করে রাখো। তারপর এখান থেকে তোমরা স্ক্রিনশট করো। আচ্ছা, এটা হয়তো তোমরা স্ক্রিনশট করেছো। এরপর দেখো কামিনী রায়, এগুলো থেকে তোমাদের প্রশ্ন হবে, তো এগুলো তোমরা একটু স্ক্রিনশট করে রাখো। হ্যাঁ, এগুলো একটু স্ক্রিনশট করে রাখো, কারণ এগুলো আমি আর দেখাচ্ছি না তোমাদের, এগুলো তোমরা একটু পড়ে নিও। তো শিক্ষার্থীরা, সর্বশেষ আমি তোমাদের দেখাচ্ছি যে আমাদের এই যে মডেল টেস্ট ব্যাচটা আছে, এখানে তোমরা কি কি পাচ্ছ সেই সম্পর্কে আমি তোমাদের একটু ধারণা দিচ্ছি। এখানে তোমরা হচ্ছে বিশ সেট পূর্ণাঙ্গ জাহাঙ্গীরনগর স্ট্যান্ডার্ডে তুমি হচ্ছে এখানে পরীক্ষা দিতে পারবে, পরীক্ষাগুলো তুমি ওয়েবসাইটে দিতে পারবে এবং প্রশ্নপত্রগুলোর পিডিএফ পাবে। এখানে তুমি ষোলোশো প্রশ্ন পাবে, এই প্রশ্নগুলো থেকে তোমাদের সরাসরি বেশ কিছু প্রশ্ন কমন থাকবে। তারপর হচ্ছে ইংরেজি সাহিত্যের জন্য তুমি হচ্ছে এখানে শিট পাবে, জিকে সম্পূর্ণ দাগানো বইয়ের পিডিএফ পাবে। এগুলো থেকে তোমরা অনেক প্রশ্ন পাবে। যেমন এই বইয়ের মধ্যে শুধু যে হিস্ট্রি অংশটা আছে, এই হিস্ট্রি অংশ থেকেই তোমরা হচ্ছে এখানে প্রায় দশটার মতো প্রশ্ন কমন পাবে। এই বইটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপর হচ্ছে জাবি সি ইউনিটের জন্য তুমি সিলেক্টেড দুই হাজার প্লাস প্রশ্ন পাবে। এখানে যেমন আমি সাহিত্য সংস্কৃতি তোমাদের দেখালাম, ওইটার মধ্যে তো অনেক প্রশ্ন ছিল, এরকম কিন্তু আরো অনেকগুলো আমি শিট দিচ্ছি যেখানে হচ্ছে তোমরা দুই হাজার প্লাস কিন্তু প্রশ্ন পাবে, ঠিক আছে। তারপর ইংরেজি মুখস্থ অংশের জন্য শিট পাচ্ছ, তিনটা ক্লাস পাচ্ছ, এই ক্লাসগুলো হয়ে গেছে, এই ক্লাসগুলো রেকর্ড ক্লাস তুমি করতে পারবা। তো এখানে আমাদের ফি ছিল, এত কিছু প্রোভাইড করার পরে এখানে আমাদের ফি ছিল চারশো পঞ্চাশ, কিন্তু এখন যেহেতু তোমাদের সময় কম, মাত্র দশ দিনের মতো সময় আছে, তো সেই ক্ষেত্রে আমি তোমাদের মাত্র তিনশো টাকায় হচ্ছে এটা জাস্ট দিয়ে দিচ্ছি, তোমাদের মাত্র তিনশো টাকায় দিয়ে দিচ্ছি। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে তোমরা যোগাযোগ করবে। তোমাদের জন্য যে কি পরিমাণ সাপোর্টিভ হবে সেটা তুমি ইমাজিনও করতে পারবে না, তুমি জাস্ট পরীক্ষার হলে যাবে, আমাদের সবগুলো পড়ে দেখবে শুধু কতগুলো করে প্রশ্ন কমন থাকে। আচ্ছা, এখানে তোমাদের হচ্ছে আরো প্রশ্ন আছে। আচ্ছা, আমি তাহলে মানে এখানে যেহেতু আরো অনেক মানে প্রশ্ন আছে, আঠারো পর্যন্ত চলে আসছে, এখনো তিন পেজ আছে, এই তিন পেজে তোমাদের এখনো ভালোই প্রশ্ন আছে। তো আমি হচ্ছে এই তোমাদের যে পার্টটা আছে সাহিত্য সংস্কৃতি, এটা হচ্ছে আমি তোমাদের মানে তিন নাম্বার পার্টে হচ্ছে এটা পরিপূর্ণ হচ্ছে আমি শেষ করে দেবো। আজকে আমি শেষ করতে পারছি না।